দমে জার লাগছে হ্যাঁ। ই বছর হুলহুলা জারে কুকরাই যাচ্ছে শরীর। কাঁথা লাই, বিছানা লাই, পরনে কোনো টেনা লাই, উদ্দাম গায়ে হু হু কইরে কাঁপা। সকাল থেকে সন্ধ্যা তক সালা বাতাস হুড় কইরা এক লাগারে বইছে তো বইছে, টুকদু জিরান লাই হ্যাঁ। যারে দাঁত খটখট বাঘা ভেলকি লাগাই দিলে, খেকাই উঠছে উকুলির মায় তোর গলার পাড়া। দমে জার লাগছে হ্যাঁ। কাজ লাই, কম্ম লাই, ধান ঝাড়বার তারা লাই, হাঁটু মুইরে ঠুঠুর কইরে কাঁপতে থাকা, মাঝে মধ্যে চুতি বেনাই টানা, খুখু কইরে শুকনা কাশি গলা থাইকা বেড়াই আইছে। ভুরসি যাইলে আগুন পোহালেও সুয়াস্তি লাই, চামড়া ফেটাই হাড়ের ভিতরে সীমাই যাচ্ছে হাওয়া। বাবুদেরই খন পৌষ মাস, গায়ের উপরে দামি দামি সাইল উঠছে, ইস্ত্রি করা ধব ধবা সব জামা কাপড়। ডিউটি সাইরে ঘরকে ফিরলে দেউতার পাড়া দেখায়। উয়াদের পাকেট ভর্তি টাকা আইছে, খামার জুড়ে ধান আইছে, পুকুরে মাছ। আহা, কি সুখের কপাল গো! হামদের বড়া সর্বনাশ, বাঁশ পইছে ঘাড়ে। ই সমতেই ইখান ছিছান টুসটুসালু মকর সাঁকরাইতের পরব। গড়গইরা আর আইসকা পিঠার দুমদুমি। লে কি কইরবি কর, চাল পয়সা থাকে তো খা, তা না হইলে পেটটা ফাইরে মর। এ পাঁজিটা খুইলা দেখ ন, সংক্রান্তিটা হাবড়ে আইল, মাতর আর পাঁচ পাঁচটা দিন বাকি। ছিলা পিলার লইতন লইতন জামা চাই, কাপড় চাই, ডগ ডইগা লাল পেরা শাড়ি লিবেক বউ। বলি, ও বুধার মা, এই ধুলোক ধূসর গাইয়ে উঠো মানাই নাকি? মঙ্গলবারের হাটে যাইয়ে দেখে ছইনে কিনে আনার পয়সাটা কোথায়? বাবুর জমি রেকর্ড করা বর্গা চাষি আমি ছিলাম। মাথার ঘাম পাইয়ে ফেলে রয়েছিলাম আম টাঠের 5-5 বিঘা জমি। সেই জমিতে হলুদ বর্ণ ধান, চোখ জুড়াইত।
বুক জুড়াইতো। আহা গো, সেই সোনার পাড়া ধান খেত লেয়ার ঘরকে আইনতে হইল লাই। বাবুরা সব লেলাই দিলেক পুষা কুকুর, হুর লে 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 লে। গার বাঁশ আর টাঙ্গি লিয়ে শ তিন চার তাগড়া জোয়ান মরদ আইসে ক্ষেতের ধান সব কাইটে লিলে। হাইক্যা বইলে, জমি হামদের, খবরদার কেউ আসবি লাই, যে আসবি সে মরতে আসবি, এক টাঙ্গিতেই খতম করব জান। সবাই বললে, ঝাড়খণ্ডী। তো হ্যাঁ বাপ, আমরাও না গরিব লোকের ছা বটি, আমদের উপর উহাদের ইত্ত রাগ কেনে? দুমুঠো খাতে পাবো বইলেই না চাষ কইছি। তো আজকে আসিয়া সব ধান লিলেক লুটে। ভাই বললে, কত মরদের বেটা মরদ বটে, বড় লোকগুলানের কথা শুইনেই বিনা দোষে মারবি, গরিব লোকের ধান লুইটল, মনের টুকুন ভাবতে দিলেক লাই। কি কইতে কি কইলে তো কি, ছি ছি, শরম লাই, গরিবে গরিবে লড়াই, ওই বড় লোকের খামরে উঠছে ধান। আমরাও না বাঘের বাচ্চা বটি, থাকবো কি আর ইঁদুর গড়াই সামাই? দমে জার লাগছে হ্যাঁ, গায়ে টুকচা উড়না লাই, ঘরে ভাতের চাল লাই, এই দাদন খুঁজলেও সাত গা ঘুইলে খালি হাতে শুকনা মুইয়ে ঘরকে ফিরে আইসা। ই পৌষে মকর পরব, বুকে দম তক দাগা দিলে, চুদুর পাড়া হইয়ে গেলাম। কোনো কথাই শুনছে লাই। ছিলা পিলার মাথায় দিব্যি কইরা ইখান থেকেই বইলে দিলম, ঝাড়খণ্ডী কেনে ধান লুট কইতে যারাই আসুক ন, খেতেই তারাকে পুইতে দিব। ঘরকে ফিরে যাইতে আর রিছিক লাই। এক পৌষে তো আর জার যাবেক লাই। হ্যাঁ, আইসে পৌষে ফসল তক লুটের বদলা চাই, বদলা চাই।